আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি মোটিভেশনাল ট্র্যাপে আটকে আছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় শ্রোতা, আজ যুবক থেকে শুরু করে অনেক শিক্ষিত মানুষরা এই মোটিভেশনাল ট্র্যাপে আটকে আছে, যার ফলে সে না তার পার্সোনাল লাইফকে এনজয় করতে পারছে, না তার প্রফেশনাল বিজনেস কিংবা ক্যারিয়ারে নিজেকে এগিয়ে নিতে পারছে। সেই মোটিভেশন ট্র্যাপ কি? মোটিভেশন ট্র্যাপ হচ্ছে যখন সে কোনো না কোনো বিষয় নিয়ে ফিয়ার, ভয় লালন করছে। হতে পারে fear of failure, fear of rejection, fear of losing, অর্থাৎ কোনো কিছু হারিয়ে ফেলার ভয়, ব্যর্থ হওয়ার ভয়, মানুষের ভয়, স্ট্রেঞ্জারের ভয়, এই ভয়, কনফিউশন কিংবা ল্যাক অফ ক্ল্যারিটি, অর্থাৎ তার ভেতর কোনো স্বচ্ছতা নেই, কিভাবে করবে, কখন করবে, কোন বিষয় দিয়ে শুরু করবে, এই ক্ল্যারিটি যখন থাকে না, কিংবা সে যখন প্রতিনিয়ত অন্যের সাথে কম্পেয়ার করে নিজেকে ইভ্যালুয়েট করছে, তখন সে মেন্টালি উইক ফিল করে থাকে, সেলফ ডাউট ফিল করে থাকে, নিজেকে নিয়ে সে হীনমন্যতায় ফিল করে থাকে যে করবো কি করবো না, কখন করব, কিভাবে করব, কোথায় থেকে শুরু করব। সে যখন মোটিভেশনের সন্ধানে থাকে, তখন যে কেউ একজন তাকে মোটিভেশনের ট্যাবলেট খাইয়ে দিক আর সেই মোটিভেশনের ট্যাবলেট খাওয়ার সাথে সাথে তার লাইফ ধামাকা হয়ে যাবে, এই ধরনের এক অ্যাটিটিউড সে লালন করা শুরু করে দেয়। তখন কি করে? তখন বিভিন্ন ধরনের ভিডিও দেখা শুরু করে, মোটিভেশনাল রিলস কিংবা বই পড়া কিংবা ভিডিও দেখা শুরু করে। তখন সে মোটিভেশনাল ভিডিও দেখার মাধ্যমে টেম্পোরারিলি সে মোটিভেটেড ফিল করে থাকে। কেন? কেননা তার ভেতর ডোপামিন সিক্রেট হয়ে থাকে। অর্থাৎ সে যখন লো ফিল করছে, লো ফিল করার পর সে মোটিভেশন সিক করে থাকে, বারবার মোটিভেশন সিক করে থাকে। তখন সে যখন মোটিভেশন সিক করার মাধ্যমে যখন মোটিভেটেড হয় কোনো না কোনো ভিডিও, কথা কিংবা বই পড়ার মাধ্যমে, তো সেই টেম্পোরারিলি সে হাই ফিল করে থাকে, মোটিভেটেড ফিল করে থাকে। এমন অ্যাটিটিউড সে লালন করে যেন কাল থেকে সে সব কিছু উজাড় করে ফেলবে, সে সব কিছু সম্পন্ন করে ফেলবে। আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন সে সেট করা শুরু করে দেয়, লাইফ ধামাকা করে ফেলবে, নিজেকে নেক্সট লেভেলে কালকের মধ্যে নিয়ে চলে যাবে। তারপর ধীরে ধীরে যখন কিছুদিন যায়, অর্থাৎ সে যেভাবে মোটিভেটেড হয়েছে সে মোটিভেশনকে যখন ধরে রাখতে পারে না, সেই আলোকে যখন সে অ্যাকশন নিতে পারে না, সে প্রপারলি প্ল্যান করে সে প্ল্যানিংয়ের আলোকে যখন অ্যাকশন নিতে পারে না, তখন ধীরে ধীরে তার ডোপামিন লেভেল রিডিউস হতে থাকে। ডোপামিন লেভেল যখন রিডিউস হতে থাকে, সে প্রোক্রাস্টিনেট করা শুরু করে। সে আজকের কাল কালকে, কালকের কাজ পরশু, অর্থাৎ আজকে না কালকে করব, কালকে না পরশু করব, এই ধরনের অ্যাটিটিউড তার ভেতর লালন করা শুরু করে দেয়। প্রোক্রাস্টিনেটর হয়ে যায় সে। সেই ধীরে ধীরে সেই প্রোক্রাস্টিনেশন যখন সে লালন করতে থাকে, সেই প্রোক্রাস্টিনেশন তার দীর্ঘমেয়াদী গড়িমসি করার অভ্যাসে পরিণত হয়। অর্থাৎ সে ক্রনিক প্রোক্রাস্টিনেটর হয়ে যায়। সে নিজেকে প্রোক্রাস্টিনেটর অর্থাৎ ক্রনিক প্রোক্রাস্টিনেটর হিসেবে ভাবতে শুরু করে এবং সে আবার আগের মতো লো ফিল করা শুরু করে যে মনে হয় আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি এগিয়ে যেতে পারবো না, আমার সাথে এমন কেন হচ্ছে। তখন সে কি করে? লো ফিল করা শুরু করে দেয়। সুপ্রিয় শ্রোতা, আপনি যদি এই ধরনের ট্র্যাপে আটকে থাকেন, আপনার মেডিসিন নয়, আপনার প্রপার স্ট্র্যাটেজি দরকার, প্রপার স্কিল দরকার, এক ডিসিপ্লিন লাইফস্টাইল দরকার।
আপনি আপনার মাইন্ডকে, থটসকে, ইমোশনকে, আপনার ফিলিংসগুলোকে কীভাবে ম্যানেজ করতে হয়, হিল করতে হয়, ডিল করতে হয়, কীভাবে এই ডোপামিনের ট্র্যাপে না পড়ে আপনি কনসিস্টেন্ট এক কনসিয়াস লাইফস্টাইল লিড করার মাধ্যমে মোটিভেশন এর পাশাপাশি, অর্থাৎ মোটিভেশন আমাদের লাইফের একটি গুরুত্বপূর্ণ পার্ট, কিন্তু শুধুমাত্র মোটিভেশনের উপর ডিপেন্ডেন্ট হলে, আপনি অ্যাকশন না নিলে, আপনি ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন না করলে, তাহলে বারবার এই ট্র্যাপে ফেসে থাকবেন। আর এই ট্র্যাপে ফেসে থাকার মাধ্যমে আপনি সেই জায়গায় আটকে থাকবেন যে জায়গায় আপনি আজ আটকে আছেন, ফলে আপনি তাই পেতে থাকবেন যা আপনি এতদিন ধরে পেয়ে আসছেন। তাহলে কি করতে হবে আপনাকে? এই মোটিভেশনাল ট্র্যাপকে ব্রেক করতে হবে। কিভাবে? আপনার মাইন্ড কিভাবে কাজ করে সেটি বোঝার মাধ্যমে, আপনার ইমোশনস কিভাবে আপনাকে রেগুলেট করে থাকে সেটি বোঝার মাধ্যমে, আপনার থটসকে কিভাবে ম্যানেজ করতে হয় সেই স্কিল শেখার মাধ্যমে, আপনার এনার্জিকে অর্থাৎ লো ফিলিংকে, লো এনার্জিকে, লোয়ার সেলফ থেকে নিজেকে কিভাবে হায়ার সেলফে সাস্টেনেবলি, কনসিস্টেন্টলি কীভাবে ট্রান্সফর্ম করতে হয় সেই স্কিল আপনার শেখা দরকার, সেটি আপনার জানা দরকার। আর সেই ক্ষেত্রে আপনাকে হেল্প করবে আমার signature program master your mind to master your life. অর্থাৎ আপনি আপনার মাইন্ড, থটস, ইমোশন এবং এনার্জি লেভেলকে ট্রান্সফর্ম করার মাধ্যমে আপনি আপনার লাইফ কোয়ালিটিকে কীভাবে ট্রান্সফর্ম করবেন, এক আনহেলদি, এক আনপ্রোডাক্টিভ লাইফস্টাইলকে কীভাবে আপনি প্রোডাক্টিভ, ডাইনামিক, এনার্জেটিক, এক পারপাস ড্রিভেন, এক মোটিভেটেড, লং লাস্টিং, ট্রান্সফরমেটিভ লাইফস্টাইলে কীভাবে নিজেকে নিয়ে যাবেন, সেই সায়েন্টিফিক টুলস, টেকনিক্স এবং গাইডলাইন আপনি মাস্টার ক্লাসে শিখতে পারবেন। তাই আর দেরি না করে আপনি যদি এটা অনুভব করে থাকেন, ফিল করে থাকেন, নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিংবা নাম্বারে কল করে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। I'll see you in the master class. আল্লাহ হাফেজ।